আজকের মাইরে গাছের পাতা ঝরবে, আজকের মাইরে কিন্তু গাছের পাতা ঝরবে, কারণ আজকে আগে টিম ইন্ডিয়া ব্যাটিং করবে। চোর যেমনি পিটায় আজকে এমনি পিটাবে, কিন্তু গাছের পাতা ঝরবে, আকাশ কাঁদবে, বাকাশ, বাকাশ না বাতাস কাঁদবে। আফসোস সংসারে মন নাই, আফসোস সংসারে মন নাই, দেশের বাইরে চলে যেতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। কঠিন মাইর হবে ভাই, কঠিন মাইর হবে। অবশেষে টিম ইন্ডিয়া টসে জিতলো এবং টসে জিতে কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে নিউজিল্যান্ডের সাথে তাদের পঞ্চম এবং শেষ টি-20 ম্যাচে। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই শেষ টোয়েন্টিতে টিম ইন্ডিয়া কত রানের টার্গেট দিতে পারবে নিউজিল্যান্ডকে? 20 ওভারের খেলা, আমার ধারণা 230 থেকে 250 রান, 230 থেকে 250 রান টিম ইন্ডিয়া আজকে করবে, সেটা আমার ধারণা। আপনার কি ধারণা? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম নিউজিল্যান্ডের শেষ টি-20 ম্যাচ নিয়ে, যেটা কিছুক্ষণ আগে টস হলো এবং টসে ভারত জয় লাভ করেছে। ভারত টসে জিতে না খুব বেশি একটা, যার কারণে আগে ব্যাট করারও সুযোগ হয় না। ডে নাইট ম্যাচগুলোতে যেই দলে টসে জিতে দেখা যায় যে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, যার কারণে ভারত টসও জিতে না, আগে ব্যাট করার সিদ্ধান্ত নিতে পারে না। তবে আজকে একটু ব্যতিক্রম হলো, যখন সূর্যকুমার টসে জয়লাভ করেছিল, তার মুখে যে চওড়া হাসি, সেটাতেই বলে দেয় সে কতটুকু আসলে খুশি হয়েছে, কতদিন পরে টসে জিতেছে। এখন কথা হচ্ছে যেই একাদশ নিয়ে মাঠে নামছে টিম ইন্ডিয়া, সেটা কেমন দেখেন। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, সঞ্জু আজকেও সুযোগ পাচ্ছে। ঈশান কিষান গত ম্যাচে ছিল না, আজকে আবার সুযোগ পেল। সূর্য কুমার ক্যাপ্টেন, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল সুযোগ পেয়েছে। কুলদীপ আজকে খেলছে না। আকসার প্যাটেল, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, এই দুজন আজকে সুযোগ পাচ্ছে, বরুণ চক্রবর্তী এবং জাসপ্রীত বুমরা। এখানে বেশ কয়েকটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যেমন বরুণ চক্রবর্তী ছিল না এর আগের ম্যাচে, তারপরে আকসার প্যাটেল ছিল না, তারপর ঈশান কিষান ছিল না। এ জায়গায় অনেকগুলা পরিবর্তন হয়েছে। কুলদীপ নাই, তারপরে হর্ষিত রানা নাই, তারপর আরেকটা কে নাই, আরেকটা কে নাই, ঈশান কিষান কার জায়গায় আসছে? ঈশান কিষান তো এর আগের ম্যাচে ছিল না।
মনে করতে পারতেছি না। আমার গাজনি, আমার শর্ট টাইম মেমোরি লস হয়ে যায় প্রায় সময়, আমি মনে করতে পারি না, কারণ আসলে সংসারে মন নাই, সংসারে মন নাই। দেশের বাড়ি যেতে হবে, যাইয়া আম কাঁঠাল খাইতে হবে। গেছিলাম দেশের বাড়ি, কিন্তু আম কাঁঠালের সিজনে যাইতে পারি নাই, পিঠা খাইয়ে আসছি, স্মরণশক্তি আরো চলে গেছে। আফসোস, আফসোস। দেওয়ানা হইয়া ফয়দা আছে? কোনো ফায়দা নাই। দেখা যাক যেই টিম আসলে খেলাচ্ছে সেই টিমের অবস্থা যদি একটু বিচার বিশ্লেষণ করি, অভিষেক শর্মা ওপেন করবে সঞ্জুর সাথে, তারপর ঈশান কিষান হয়তো ওয়ান ডাউন করবে, না হয় সূর্যকুমার ওয়ান ডাউন করবে, রিঙ্কু সিং আছে, হার্দিক পান্ডিয়া আছে, শিবম দুবে আছে। ব্যাটিং লাইন আপ নিয়ে কোনো প্রশ্ন নাই, তিল পরিমাণ ছাড় আসলে ওরা দেয় না। আপনি দেখেন এখানে আটটা ব্যাটসম্যান একেবারে ক্লিয়ার, আটটা ব্যাটসম্যান ওদের একদম ক্যাশ ব্যাটসম্যান, যারা রান করতে পারবে, 4-6 মারতে পারবে। আর বোলিং ডিপার্টমেন্টে যদি আমি বলি, বরুণ চক্রবর্তী আছে, সাথে আকসার প্যাটেল আছে, দুইটা স্পিন। তারপরে জাসপ্রীত বুমরা তো পেস ইউনিটের নেতৃত্ব দিবেই, হার্দিক পান্ডিয়া আছে, গত ম্যাচে হার্দিক পান্ডিয়াকে বলে দেয় নাই, হার্দিক পান্ডিয়া আজকে বল করবে 100%। তারপরে শিবম দুবে আপনার কিছু ওভার করে দিতে পারবে। আকসার প্যাটেল কথা বললাম, বরুণ চক্রবর্তী ও আর্শদীপ সিং আছে পেস ইউনিটে, জাসপ্রীত বুমরার সাথে আর্শদীপ সিং আছে, তারপর হার্দিক পান্ডিয়া, তিনটা পেসার কিন্তু ওদের আছে একেবারে ক্যাশ। তারপরে হচ্ছে বরুণ চক্রবর্তী স্পিন ডিপার্টমেন্টে, আকসার প্যাটেল স্পিন ডিপার্টমেন্টে দুইটা, তারপরে শিবম দুবে কিছু বল করে দেবে, আর প্রয়োজন হলে অভিষেক শর্মাও বল করতে পারে, কোনো সমস্যা নেই। এনিওয়ে, তিন ম্যাচের ভিতর চার ম্যাচ অলরেডি হয়ে গেছে, এর মধ্যে তিনটা কিন্তু পরপর টিম ইন্ডিয়া জিতে নিয়েছিল এবং তিন ম্যাচ জিতে কিন্তু তারা সিরিজ জিতে নিয়েছিল। সেই জায়গায় থেকে চতুর্থ ম্যাচটা নিউজিল্যান্ড, মানে লাস্ট ম্যাচটা নিউজিল্যান্ড কিন্তু জিতেছে। নিউজিল্যান্ড জিতার ফলে এ পর্যন্ত 3-1-এ টিম ইন্ডিয়া এগিয়ে আছে। আজকের ম্যাচ যদি ইন্ডিয়া জিতে তাহলে 4-1-এ এই সিরিজ জিতবে, আর অপর পক্ষে যদি নিউজিল্যান্ড জিতে তাহলে কিন্তু 3-2-এ ইন্ডিয়া জিতবে। আমার কাছে মনে হচ্ছে যে আগে যেহেতু ব্যাট করবে এবং রানের একটা পাহাড় কিন্তু আজকে জমা করবে ভারত, এ ব্যাপারে কোনো সন্দেহ কিন্তু নাই। উইকেট শুরুতে পড়ুক, লাস্টে পড়ুক, মাঝখানে পড়ুক, যেইভাবে পড়ুক, যেইখানে পড়ুক, লাভ হবে না, ওরা মারবে, প্রচুর পরিমাণে মারবে। এবং ওরা চাইবেই, প্রতিটা প্লেয়ার চাইবে যেন কি বলে রান করার ব্যাপারে, কারণ সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, সেই জন্য একটা দলে থাকা না থাকা নিয়ে একটা এখানে ব্যাপার স্যাপার আছে কিন্তু, যারা ভালো করতে পারবে তারাই হয়তো দলে সুযোগ পাবে। কিছু কিছু প্লেয়ার আছে যারা থাকবে 100%, আর কিছু প্লেয়ার আছে 50-50 চান্স আছে, সবাই একই রকম। সেই জায়গাটাতে হয়তো টিম ইন্ডিয়া একটু, কি বলে, একটু বাজিয়ে দেখতে পারে, পারফরমেন্স বাজিয়ে দেখতে পারে। আদারওয়াইজ আমি মোটামুটি প্লেয়ার সেট আপ করা আছে আমার কাছে যেটা মনে হয়। এনিওয়ে, দেখা যাক কে জিতবে। আমার কাছে মনে হচ্ছে যে টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতে যাবে এবং টিম ইন্ডিয়া আজকের এই ম্যাচে 230 থেকে 250 রানের একটা টার্গেট কিন্তু তারা দাঁড় করাবে। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।